চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন আর যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার কিন্তু আপনার এই যে টেকনিক্যাল হেলপার পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, যেহেতু পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে, কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন পরীক্ষার হলে অ্যান্ড পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে যেটা স্পেশাল আকারে, সেই বিষয়ে আপনাদের নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। টেকনিক্যাল হেলপার সকলেই জানেন, একদম বছরের প্রথমেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, প্রচুর অ্যাপ্লাই করেছে। কিন্তু এখানে পরীক্ষা হবে আগামী বারোই সেপ্টেম্বর সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা আপনারা একটু খেয়াল করছেন যে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। এখন ভাই পরীক্ষাটা বিষয়টা হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন লিখিত প্রিপারেশন নেবেন অবশ্যই। আর সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, স্পেশাল সাজেশন যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে জলদি জলদি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখন অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট লাগবে, তাদের বলবো যে আপনার যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন এই অ্যাডমিট কার্ডটা কিন্তু নিতে হবে, তার সাথে জাতীয় পরিচয়পত্র এবং ও জন্মসনদ মূল কপি কিন্তু বহন করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, যে কোনো একটা কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন যে কোনো একটার নিতে হবে, তার ব্যতীত কিন্তু কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। বিষয়টা ক্লিয়ার হয়েছেন? যার ভোটার আইডি কার্ড নাই সে জন্ম নিবন্ধনের মূল কপি নিয়ে যাবেন, আর যার ভোটার আইডি কাছে কার্ড আছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। আর পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে, বিষয়টা ক্লিয়ার হয়েছে না? আর এই একই অ্যাডমিট কার্ড দ্বারা কিন্তু পরবর্তীতে অন্য অন্য পরীক্ষাগুলো হবে, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত ভাইবা, জয়েন, সব অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। তাই আপনাদের বলবো দুই তিনটা অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা লিখিত আকারে হবে, লিখিত আকারে হবে, লিখিত আকারে হবে। তাই পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে বলবো আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে আসবেন। আবারও বলতেছি, যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন পরীক্ষা দিবেন, হাতে পর্যাপ্ত সময় নিয়ে বের হবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষা কিন্তু পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ পড়াশোনা ছাড়া এসে লাভ নাই, ফেল করবেন ভাই।
টাকা পয়সা খরচ করে আসবেন, যেহেতু দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসবেন, তাই ভালোভাবে পড়াশোনা করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো বিষয়ে জানতে কমেন্টস করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং চাকরি বিষয়ে সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দেন।